কলকাতায় নতুন করে করোনা সংক্রমণ, যেমন জানা যাচ্ছে যে গত সাত দিনে পাঁচজন করোনায় আক্রান্ত হয়েছেন এবং মহারাষ্ট্রে গত মার্চ মাস থেকেই এখনো পর্যন্ত বেশ কয়েকজন করোনা আক্রান্তের হদিশ পাওয়া গেছে। কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ, কি জানা যাচ্ছে?
দেখো, নতুন করে পাঁচজন করোনা আক্রান্তের হদিশ পাওয়া গিয়েছে কলকাতায়। দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে সাত দিনে পাঁচজন করোনা আক্রান্ত ভর্তি হয়েছেন। তারা প্রত্যেকেই কলকাতার বাসিন্দা বলে হাসপাতাল সূত্রে খবর, এবং এরা প্রত্যেকেই বিভিন্ন অস্ত্রোপচারের প্রয়োজনে হাসপাতালে এসেছিলেন এবং রুটিন কোভিড টেস্টে তাদের করোনা রিপোর্ট পজিটিভ আসে। এই পাঁচজনের মধ্যে তিনজন কোভিড রিপোর্ট নেগেটিভ হওয়ার পর হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাড়িতে গিয়েছেন। দুজন এখনো হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে হাসপাতাল সূত্রে খবর। আমরা জানি যে করোনার নতুন উপপ্রজাতি কেপি ডট টু তা দাপট দেখাতে শুরু করেছে বিশ্বের বেশ কয়েকটি দেশে, যার মধ্যে একদম শীর্ষে রয়েছে আমেরিকা। সেখানে প্রচুর মানুষ আক্রান্ত হয়েছেন গত মাস দুয়েকের মধ্যে। সম্প্রতি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে জানানো হয় যে মহারাষ্ট্রে কেপি ডট টুর হদিশ মিলেছে। প্রায় একশো জনের কাছাকাছি মহারাষ্ট্রে মূলত পুনে এবং সংলগ্ন এলাকায় আক্রান্ত হয়েছিলেন এই করোনার নতুন উপপ্রজাতি কেপি ডট টু দ্বারা। এখন কলকাতায় যারা করোনা আক্রান্ত হয়েছেন গত সাত দিনের মধ্যে, তারা এই নতুন উপপ্রজাতির দ্বারা আক্রান্ত নাকি পুরনো ভ্যারিয়েন্টই ছড়িয়েছে সে বিষয়টা স্পষ্ট নয়। জেনোম সিকোয়েন্সিং ছাড়া কি প্রজাতির দ্বারা আক্রান্ত হয়েছেন এই নতুন করোনা আক্রান্ত রোগীরা তা বলা সম্ভব নয়, এমনটাই অভিমত বিশেষজ্ঞদের।